আশরাফুল আমিনের কাছে আসতে চাইব। আশরাফুল আমিনের কাছে আমি জানতে চাইবো যে এই যে চাকরি হারা যা শিক্ষক বা শিক্ষাকর্মী যাদের চাকরি চলে গেল, আগামী সোমবার পর্যন্ত একটা ধোঁয়াশাপূর্ণ অবস্থা যে সুপ্রিম কোর্ট পরবর্তী শুনানিতে কি নির্দেশ দেবে, কারণ পরবর্তী শুনানিতে সব পক্ষের হলফনামা দেখার পর তিনি সিদ্ধান্ত নেবেন যে কি হবে। কিন্তু তার মানে এটা বলা যায় না যে সবার চাকরি ফিরে আসবে। রাজ্য সরকার এত বড় মাপের একটা স্যালারি, এক একজনের মাইনে যদি 40-50 হাজার টাকা বা 60 হাজার টাকা করেও ধরে নেওয়া হয়, তাহলে 25,753 জনের এত বড় মাপের একটা স্যালারি এপ্রিল মাসে ক্রেডিট করা হলো, যাদের ক্রেডিট করা হলো, যাদের প্রত্যেকের চাকরি চলে গেছে। তৃণমূল বলছে যে এটা সম্পূর্ণভাবে মানবিকতার খাতিরে। এই মানবিকতা প্রশ্নটা তখন উঠছে যে এই মানবিকতা তখন কোথায় ছিল এই সরকারের, যখন এই দুর্নীতিগুলো হয়েছিল।
একদমই তাই। আমাদের মুখ্যমন্ত্রী যখন উনি গর্তে পড়েন, সমস্যার মধ্যে পড়েন, তখন তার মানবিক দিকটা তিনি প্রকাশ করার চেষ্টা করেন। কিন্তু এই মুখ্যমন্ত্রী আবার নিজের প্রয়োজনে তার যে ক্যারেক্টার, লুটে পুটে খাওয়ার ক্যারেক্টার, তখন সে কিন্তু আর মানবিকতার দিকটা দেখে না। রাজ্যের শিক্ষা ব্যবস্থা যখন ধ্বংস করে দিচ্ছে, তখন তার এই রাজ্যের প্রতি বিন্দুমাত্র দায়বদ্ধতা তিনি দেখাননি।
হুম
এমন একটা কঠিন পরিস্থিতি, এই যে 25,753 জন ছেলে মেয়ে, তাদের হঠাৎ করে যদি স্যালারি বন্ধ হয়ে যায়, বিভিন্ন রকমের সমস্যা হতে পারে এবং হওয়াটাই স্বাভাবিক।
হুম
শুধু তো ভরণ পোষণ নয়, তার সঙ্গে ব্যাংক লোন থেকে শুরু করে চিকিৎসার সার্বিক একটা সমস্যা। কিন্তু ঘটনা হচ্ছে আজকের দিনে, আজকে 1 মে, আজকের দিনে দাঁড়িয়ে হাইকোর্ট যে রায়টা দিয়েছে, সেই রায়টা এখনো বলবৎ আছে সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্ট এখনো খারিজ করেনি। ফলে গিয়ে স্যালারির পরিমাণ হিউজ কি সামান্য সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে সরকারি অর্থ নির্দিষ্ট নিয়মের মধ্যেই সেটা খরচ হবে, বেতন খাতেও খরচ হবে, অন্য খাতে খরচ হবে, তার একটা সুনির্দিষ্ট আইন এবং নিয়ম থাকবে। বেতনের পরিমাণ কত সেটা কিন্তু বড় কথা নয়। সেই ক্ষেত্রে দাঁড়িয়ে যখন হাইকোর্টের রায়টি বহাল আছে, সেক্ষেত্রে কিন্তু একটা প্রশ্ন চিহ্নের মধ্যে দাঁড়ায় যে কিভাবে এটা সম্ভব হলো। কিন্তু আমার কাছে প্রশ্ন হচ্ছে, মমতা ব্যানার্জি অনেকেই বলছেন কমিটেড, তিনি বলেছিলেন বেতনটা চলবে। এই মমতা ব্যানার্জি কিন্তু বিগত দিনে অনেক প্রতিশ্রুতি দিয়েছিলেন। আপনার ওই 6 ফেব্রুয়ারি 2019 সাল মমতা ব্যানার্জি যখন মুখ্যমন্ত্রী হননি, পার্শ্ব শিক্ষকদের সবাই গিয়ে বলেছিলেন যে এই পার্শ্ব শিক্ষকদের আমরা ধাপে ধাপে স্থায়ী করে দেবো যদি ক্ষমতায় আসি। পাশাপাশি তিনি যখন মুখ্যমন্ত্রী হয়েছিলেন 2011 সালের 3রা জুন প্রথম ক্যাবিনেট মিটিং এর সিদ্ধান্ত বিধানসভার ফ্লোরে দাঁড়িয়ে বলেছিলেন পার্শ্ব শিক্ষকদের ধীরে ধীরে 3 বছরের মধ্যে স্থায়ীকরণ করে দেব, সেটাও কিন্তু উনি প্রতিশ্রুতি দিয়েছিলেন। এবং পার্শ্ব শিক্ষকদের আজকে করুণ অবস্থা, খুব সামান্যতম অনারিয়ামে তাদের জীবন চলে, বিনা চিকিৎসায় সন্তানদের খেতে না দিতে পারার কারণে অনেকে আত্মহত্যা করছে। এই রকম কঠিন পরিস্থিতিতেও কিন্তু মমতা ব্যানার্জির মানবিকতার দিকটা আমরা দেখতে পাই না। শুধুমাত্র অযোগ্য শিক্ষকদের বাঁচানোর জন্য। এই অযোগ্য শিক্ষকদের বাঁচাচ্ছেন কেন? কারণ এখানে নিজেদের বাঁচানোর ব্যাপার আছে। কারণ এইটা যদি প্রকাশ পায়, অযোগ্য শিক্ষক যারা ঘুষ দিয়ে চাকরি পেয়েছেন তারা যদি বলতে শুরু করেন তৃণমূল কংগ্রেসের কোন কোন নেতার কাছে টাকা দিয়েছেন, তাহলে এই মন্ত্রিসভাটাই জেলে যাবে, এই মুখ্যমন্ত্রী সমেত। সেই আশঙ্কা বসেই যোগ্য যারা চাকরি করছেন এবং যোগ্য যারা চাকরি না পেয়ে ধর্ণা দিচ্ছেন, এই সমস্ত যোগ্য ছেলে মেয়েদেরকে বলির পাঁঠা করে শুধুমাত্র এই তৃণমূল কংগ্রেসের দুর্নীতিকে ঢাকার জন্য, পুরো মন্ত্রিসভার জেল যাত্রাকে আটকানোর জন্য তিনি এই অযোগ্য ছেলে মেয়েদের পাশে এখনো পর্যন্ত দাঁড়িয়ে বার্তা দিচ্ছেন যে হাইকোর্ট বা সুপ্রিম কোর্ট যতটাই ন্যায্য তারা ডিসিশন দেখ না কেন, অর্ডার দিক না কেন, এই দুর্নীতির নায়িকা হিসাবে তিনি দুর্নীতিবাজদেরকে রক্ষা করবেন যতক্ষণ পারবেন।
বেশ।